রূপালী পর্দার একসময় সাড়া জাগানো নায়ক, ছাত্রনেতা হিসেবে যিনি দাপটের সঙ্গে ছাত্র রাজনীতি করেছেন, মুক্তিযুদ্ধেও তিনি অংশগ্রহণ করেছেন, গণ অভ্যুত্থান কিংবা ৬ দফা আন্দোলন, যেখানে তিনি সক্রিয় ভূমিকা পালন করেছেন। তিনি আর কেউ নয় দর্শক, দ্য নিউজের Celebrity কর্নার আজকে যিনি উপস্থিত হয়েছেন তিনি একসময় সাড়া জাগানো অভিনেতা এবং ছাত্রনেতা এবং বলা যায় মুক্তিযোদ্ধা। তিনি আমাদের সবার পছন্দের সোহেল রানা। স্যার, স্বাগত জানাচ্ছি।
Thank you.
Thank you so much sir. মানে আমার ভীষণ ভালো লাগছে আপনাকে the celebrity corner পাওয়ার জন্য, because আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম আপনার সাথে দেখা হবার জন্য, অপেক্ষা করছিলাম, বসবার জন্য অপেক্ষা করছিলাম। শুরুতে যেহেতু আমি ছোট্ট করে দর্শকদের কাছে বলছিলামই আপনার সেই সময়কার কথা, ছাত্র নেতা হিসেবে আপনি ছাত্র রাজনীতি করেছেন, এই যে অভিনয়তে চলে আসা, আসলে ছোট্ট করে জানতে চাইবো সেই সময়কার অভিজ্ঞতার কথা।
1966-এর পর থেকে, 1966-এ আমি ঢাকাতে চলে আসি। তার আগে আমি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট জেনারেল সেক্রেটারি ছিলাম, ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি ছিলাম। তখন ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ছিল আর কি তিনটা পাঁচটা মিলে, Mymensingh, Netrokona, Kishoreganj, Jamalpur, Tangail. So it was a big thing. তো এখানে যখন আমি আসি তখন আমি এখানে এসে সেন্ট্রাল কমিটি, স্টুডেন্টস লীগের সেন্ট্রাল কমিটির এজিএস নির্বাচিত হই 1966। এবং 1966 থেকেই আমি ইকবাল হলে আছি। তখনকার ইকবাল হল, আজকে যেটাকে জহুরুল হক হল বলা হয় আর কি, বলা হয় নামকরণ করা হয়েছে জহুরুল হক হল। তো সেই ইকবাল হলে আমাদের কাছে অনেক দিন থাকার কারণের জন্য ইকবাল হলই বারবার আসে। তো 1966 থেকে ইকবাল হলে আমি 1973 পর্যন্ত ছিলাম এক টাইম। তো 66-এ বঙ্গবন্ধু 6 দফা দিলেন, 69-এ গণজাগরণ আন্দোলন যেটা হলো, যেটা আমরা বলি যারা আগরতলা কনস্পিরেসি কেস যেটা হলো, যেটাকে বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করা হলো। So we just first Bangali real সেন্সে দ্রোহের মধ্যে জড়িয়ে পড়ল। এর আগে আমরা যে স্লোগান মিটিং মিছিল করিনি তা নয়, মিটিং করেছি, মিছিল করেছি, অ্যারেস্ট হয়েছি, জেল খেটেছি, that is all, it's as a common sense in politics. তো সেই 79-এ 79-এ যখন আমি ওই লর ফাইনাল পরীক্ষা দিচ্ছিলাম আমি, তখন আমি ফাইনাল পরীক্ষাটা আমার দেওয়া হয়ে ওঠেনি। তখন আমার নামে কেস ছিল অনেকগুলো, এবং তার মধ্যে দুটো না তিনটে কেস বোধহয় ছিল নন বেলেবল ওয়ারেন্টি। তো সে তখন আমি ইকবাল হলেই ছিলাম, ওইখানে ওখানে লুকিয়ে আমাদের বন্ধু বান্ধবকে থাকতাম। যাই হোক, তো ওইখান থেকেই তারপরে টোটাল দেশের মধ্যে স্বাধীনতা আন্দোলন যখন ডাক দিলেন, সেটার পরবর্তী পর্যায়ে যে কার্যকলাপ, সেটা ইকবাল হল বেস কিন্তু হয়েছে, যেটা আজকে পুরনো যারা তারা জানে যে যদি বলা হয় যে Bangladesh is the brain child of Bangabandhu Sheikh Mujibur Rahman, আর তখন বলা হয় যে মায়ের ওম্ব, অর্থাৎ যেখানে মার শিশু রাখে জঠর, Home is Iqbal হল। তো এই ইকবাল হলকেই ঘিরেই কিন্তু 6 দফা আন্দোলন, প্রচার প্রসার যা কিছু সব কিছু হয়েছে। আওয়ামী লীগ আজকে অনেকেই ক্লেম করতে পারে, যারা ক্লেম করবে তারা না জেনে ক্লেম করবে, কিন্তু যারা জানে তারা বলবে যে না, Awami League was the second force, Iqbal Hall was the first force. তারাই এটাকে নিয়ে চতুর্দিকে মুভমেন্ট। এবং তার পরবর্তী পর্যায়ে যাদের নাম আমি বলবো তার সব কিন্তু ইকবাল হলে তৎকালীন। যেমন মনে করেন যে সিরাজুল আলম খান, সৈয়দ মজারুল হক বাকি, লতিফ সিদ্দিকী, তারপরে নূরে আলম সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আমি সাধারণ একজন কর্মী, তারপরে খালেদ মোহাম্মদ আলী, আব্দুল কুদ্দুস মাখন, যাদের সবাই সর্বজন স্বীকৃত বলা উচিত না, সর্বজন সম্মানিত, সবাই তাদের সম্মান করে। তাদের বেশিরভাগই আজকে আমাদের মাঝে নেই, তারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তো এখন আমাদের সেই ইকবাল হলে সেই মেইন টিমের মাত্র তিনজন চারজন আমরা খুঁজে পাই আর কি। তিনজন চারজনের মধ্যে একজন হচ্ছে তোফায়েল আহমেদ, মানে যে ন্যাশনাল অ্যাসেম্বলিতে বলে, সব বয়স্ক নেতা বলে আর কি সবাই, যাই হোক তোফায়েল আহমেদ। আরেকজন হচ্ছেন আমাদের আমু ভাই। তোফায়েল আহমদ আমাদের সাথে সম্পর্ক হচ্ছে আমার, যে আমি নাম ধরেই ডাকি তাকে, বা সেও আমাকে নাম ধরে ডাকে, কিন্তু আমু ভাইকে আমি আমু ভাই কিন্তু বলেছি। আমু ভাই আমাদের চেয়ে একটু সিনিয়র হলেও কিন্তু ঠিক ততটা সিনিয়র না, মানে অনেকটা বন্ধুর মতো ছিল। আমরা ডাকতাম ই করেই ডাকতাম ওস্তাদ ওস্তাদ বলে, আর উনি খুব এই আমি তোদের কিসের ওস্তাদ হলাম? বলে কেন, সিগারেট খেয়ে যে গোল করে যে ধোয়া ছাড়তে হয় ওইটাও তো আপনি শিখিয়েছেন। এইরকম সম্পর্কটা ছিল আর কি আমাদের। আর মাননীয় প্রধানমন্ত্রী নিজে একজন, মানে উনি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি পড়ি, তার উনি এক ক্লাস জুনিয়র আর কি, উনি তখন সেখানে, তখন থেকেই আমাদের সাথে সম্পর্ক, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক। এবং পরবর্তী পর্যায়ে তো যাই কিছু হোক, কর্মী হিসাবে আমি নেত্রী, আমি কর্মী, সাধারণ কর্মী হিসাবে রয়ে গেলাম। ইকবাল হলে আমি স্বাধীনতার জাস্ট ইমিডিয়েট পরে ইকবাল হলে ফার্স্ট যে ইলেকশনটা হলো, ইকবাল হল সহ সমস্ত ঢাকা ইউনিভার্সিটির সমস্ত হলগুলোতে ডিবে ডাকসুতে, তার মধ্যে সবচেয়ে মজা পেয়েছে বঙ্গবন্ধু ক্ষমতায়, কিন্তু পাশ করলো শুধু একটা হল, সেটা হচ্ছে ইকবাল হল। মানে আমি পাশ করলাম শুধু আমার ক্যাবিনেটটা, আর সমস্ত জায়গায় কিন্তু ফেল করলো বঙ্গবন্ধু ক্ষমতায় থাকাকালীন অবস্থায়। তবে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতে পারে যেটা হয় কী করে, এটা তো হওয়ার কথা নয়। কারণটা হচ্ছে যে ছাত্রলীগ তখন তিনটা ভাগে ভাগ হয়ে যায় স্বাধীনতার পরবর্তী ইমিডিয়েট পরেই। একটা হচ্ছে বাংলা ছাত্রলীগ, আর একটা হচ্ছে বঙ্গবন্ধু ছাত্রলীগ, মুজিববাদ ছাত্রলীগ বলা হতো বঙ্গবন্ধু, এখন তো বলি, তখন বলা হতো মুজিববাদ ছাত্রলীগ। আর একটা যে ছাত্রলীগ হচ্ছে বৈজ্ঞানিক ছাত্রলীগ, কিন্তু বৈজ্ঞানিক ছাত্রলীগ পরবর্তীতে পর্যায়ে টার্নস ইন্টু জাসদ।
ঠিক আছে? আর বাংলা ছাত্রলীগ কিছুদিন টেকার পরে কিছুদিন পরে তারা আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যায়, রয়ে যায় দুটো ছাত্রলীগ। তাই ইলেকশন তখনই হলো। তা এক ছাত্রলীগ তিন ভাগ হলে তো ইলেকশনে পাশ করা স্বাভাবিক না। তা আমার কপাল হয়তো ভালোবেসে যাই হোক পাশ করিয়ে দিয়েছে। তো এই হচ্ছে আমার রাজনীতি সম্পর্কে আমার ইন শর্ট যদি বলি।